হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর আমি এদিকে বেশ ভালোই আছি। কিন্তু দেখুন এখানে কি জোর বৃষ্টি পড়ছে, শুনতে পেলেন তো বৃষ্টির কি জোর আওয়াজ, আর মেঘও ডাকছে। দেখুন এখানে আমার গাছের কড়িগুলো খসে পড়ে যাচ্ছে, এত জোরে বৃষ্টি পড়ছে, গাছের ডালগুলো ভেঙে লুটিয়ে পড়ে গেছে। খুব কষ্ট লাগছে বন্ধুরা, কিন্তু বৃষ্টিটা অনেক জোর হচ্ছে, বৃষ্টিটা সব দিকেই হচ্ছে। আহ তো কি আর করা যাবে বলুন, প্রকৃতির জিনিস নিতেই হবে সবাইকে। তো এই তো বৃষ্টির মধ্যে ঘরের মধ্যে ঢুকে বসে থাকা, এই ঘরের মধ্যে থাকলে বৃষ্টির মধ্যে কি মন করে, একটু খিচুড়ি খিচুড়ি মন করে, তাই না? আরে বাপরে, যেমনি ভাবনা তেমনি কাজ। দেখুন তরজরে নেমে পড়েছি কিন্তু। দেখুন ঝটপট করে সবকিছু রেডি করে ফেলেছি, চিকেনটা ধুয়ে নিয়েছি। কিন্তু বন্ধুরা আজকের খিচুড়িটা আমি একটু অন্য স্টাইলের করছি। তো এদিকে দেখুন কড়াইটা গরম হয়ে গেছে, কড়াই কড়া গরম কড়াই দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা, পেঁয়াজ, ভালো করে নেড়ে চেড়ে নিলাম, লাল লাল হয়ে গেছে। এইবারে সব মশলাগুলো কিন্তু কুচিয়ে কুচিয়ে দেবো, যেমন আদা কুচো, রসুন কুচো, সব কিন্তু কুচিয়ে দিচ্ছি, টমেটো, কাঁচা লঙ্কা সবই কেটে কুচিয়ে দিলাম। এই দেখুন এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আহ আর ওইদিকে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর মিট মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে কিন্তু আপনারা মানে বিরিয়ানি মশলাও দেওয়া যেতে পারে, কিন্তু আমি এর মধ্যে মিট মশলাটাই দিলাম। আর এদিকে মাংসগুলো দিয়ে দিয়েছি, মাংসগুলোকে বেশ সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। কষানোর পরে এদিকে ধুয়ে রাখা মুগ ডাল, মুসুর ডাল, গোবিন্দভোগ চাল আর একটা আলু সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছিলাম, ওগুলোকেও দিয়ে ফেললাম কড়াইতে। কড়াইতে দিয়ে ওগুলোকে সুন্দর করে একটু নাড়াচাড়া করে হালকা করে কষে নেবো, কারণ এর টেস্টটা ভালো আসে। তো দেখুন কষানো হয়ে গেছে, কষানো হচ্ছে। ওদিকে ওদিকে গরম জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে যেতেই কষানো চিকেন আর ওই চাল ডাল সবকিছু কিন্তু দিয়ে ফেললাম। আর এদিকে দেখুন আমার খিচুড়ি অলমোস্ট রেডি হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটাকে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে লাস্টে নামানোর সময় কি ঘি, ঘিটা দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরোয়, তো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার বাড়িতে সবাই পছন্দ করে। আর এটার সাথে সেরকম কিচ্ছু লাগে না, জাস্ট এটা পাতে পড়ে গেলে সবাই সপাট সপাট করে খেয়ে শেষ করে দেয়। তো আজকের ভিডিওটা এত দূরই, টাটা।